ভাইরা আমার, এই জন্য আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামে হাকিমের ভিতরে একশত চোদ্দখানা সূরার উনত্রিশ নং সূরা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াতের একটু সামান্য তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন একটা প্রেসক্রিপশন বনি আদম তোমাদেরকে দিয়ে দিয়ে দিয়েছি, এই প্রেসক্রিপশন অনুযায়ী যদি তোমরা ঔষধ সেবন করো, এই দুনিয়াতে ক্যান্সার থেকে নিয়ে ছোট রোগ পর্যন্ত তোমার এই বডির ভিতরে কোনো সময় তোমার বডিতে আক্রমণ করতে পারবে না, ওই বডিতে কোনো সময় গুনাহ গ্রাস করতে পারবে না, শয়তান গ্রাস করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় পরিপূর্ণ প্রকৃত অর্থে নামাজ যেটা, সালাত যেটা, ওই নামাজ মানুষকে পঙ্কিলতা থেকে, মানুষকে অশ্লীল কাজ থেকে, মানুষকে গড় সমাজের গর্হিত কাজ থেকে, বিভিন্ন গুনাহ থেকে ওই নামাজ আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই নামাজ তাকে বাঁচিয়ে রাখে। বলেন সুবহানাল্লাহ। গুনাহ থেকে বাঁচিয়ে রাখে নামাজ পরিপূর্ণ অর্থে কামা হাক্কুহু, যদি আপনি পরিপূর্ণভাবে নামাজ আদায় করেন, সেই নামাজ আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন এক ওষুধ দিয়েছেন, যেই ওষুধের নাম হলো সালাত, যেই প্রেসক্রিপশনের নাম হলো সালাত। এই সালাত নামক মহা ঔষধ যদি বান্দা দুনিয়াতে সেবন করো, আল্লাহ রব্বুল আলামিন বলেন এটা এমন একটা সমষ্টিগত একটা ঔষধ, যেই ঔষধের ভিতরে আপনি হজের সওয়াব পাবেন, যেই ঔষধের ভিতরে আপনি যাকাতের সওয়াব পাবেন, যেই ঔষধের ভিতরে কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন, যেই ঔষধের ভিতরে রমজানের রোজার সওয়াব পাবেন, যেই ঔষধের ভিতরে তাসবিহ তাহলিলের সওয়াব পাবেন, যেই নামাজের ভিতরে জিকির আজকারের সওয়াব পাবেন। সুতরাং ভাইরা আমার, নামাজ হলো একটা সমষ্টিগত ইবাদত। আপনি নামাজে দাঁড়াইলেন, নামাজে দাঁড়ানোর পরে যতক্ষণ সময় আপনার নামাজ আদায় করতে লাগলো, এতক্ষণ সময় আপনি আপনার খানা পিনা থেকে, বিবি বাচ্চাদের আপনার খাহেশত থেকে আপনি বিরত রইলেন। রোজা কাকে বলে? রোজা শব্দের অর্থ হলো সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত খানা পিনা থেকে নিজেকে বিরত নিজেকে বিরত রাখা, বিবি বিবি সাহেব থেকে নিজেকে মাহফুজ রাখার নাম হলো রোজা। আপনি যখন নামাজে দাঁড়াইলেন, আপনি চার রাকাত চার রাকাত দুই রাকাত তিন রাকাত নামাজ আদায় করতে যতটুকু সময় লাগলো, এতটুকু সময় কিন্তু আপনি খানা পিনা থেকে বিরত, এতটুকু সময় কিন্তু আপনি আপনার এই বিবি সাহেবের সাক্ষাৎ থেকে বিরত। সুতরাং ভাইরা আমার, আপনি যখন নামাজে দাঁড়াইলেন, নামাজ রক্ত অবস্থায় রোজার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে হজের সওয়াব পাবেন। আমরা নামাজ পড়ি কোন দিকে ফিরে? আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে কোন দিকে ফিরে নামাজ পড়ি? কেবলার দিকে পড়ি, কেবলার দিকে পশ্চিম দিকে ফিরে নামাজ আদায় করি। যারা লাখ লাখ টাকা খরচ করে বাইতুল্লাহ জিয়ারতের জন্য যায়, এরা কিন্তু খানায় কাবার চতুর্দিকে কিন্তু তাওয়াফ করে, অর্থাৎ তাওয়াফ না করে সে হজের সওয়াব লাভ করতে পারে না। এক কথায় খানায় কাবাকে সামনে নিয়ে তার তাওয়াফ করতে হয়। আমরা যদিও ছয় হাজার কিলোমিটার দূর থেকে নামাজ আদায় করতেছি, আপনার কাবা দেখতেছি না, এরপরেও আমরা জানি এই দিকে আমাদের কাবা, এই দিকে আমাদের বাইতুল্লাহ। দিলে প্রাণে বিশ্বাস করে যখন আমরা তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তোর দিলের ভিতরে এইটা ইয়াকিন করে চোখ বিশ্বাস করেছে যে এইদিকে আল্লাহর ঘর, এইদিকে তো এইদিকে কাবা। যখন তুমি আল্লাহু আকবার বলে কাবার দিকে ফিরে নামাজ আদায় করলা, বান্দা আল্লাহু আকবার বলে যখন তুমি হাত বেঁধে নিলা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, যতটুকু সময় তুমি নামাজে ছিলা, ততটুকু সময় নামাজ আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার সেই নামাজের ভিতরে হজের সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। না সুবহানাল্লাহ নাই, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নামাজের ভিতরে নামাজের ভিতরে যাকাতের সওয়াব পাওয়া যায় কিভাবে? আপনাকে যদি একটা দৃষ্টান্ত দিই তাহলে বুঝবেন। আমাদের সমাজে অনেক মানুষ হতদরিদ্র, অনেক মানুষ আছে যারা ট্যাক্সি চালায়, অটো চালায়, রিক্সা চালায়। আরে জোহর আসর মাগরিব এশায় চার রক্ত নামাজ সে আদায় করে। এই চার রক্ত নামাজ আদায় করতে চার চার রক্তের নামাজ আদায় করতে গিয়ে দেখা যায় প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা অথবা দুই ঘন্টা চলে যায়, দুই ঘন্টা সময় চলে যায়। আর অথচ তার সাথী ভাই সে নামাজও পড়ে না। এই দুই ঘন্টা প্রতিদিন সে ওভারটাইম হিসেবে প্রতিদিন প্রতিনিয়ত দুইশত দুই থেকে তিনশো অথবা চারশো প্রতিদিন তার যা মিলে এত টাকা সে বাড়তি ইনকাম করে। কিন্তু আল্লাহর বান্দা যখন আজান পড়ে মুয়াজ্জিন মুয়াজ্জিন সাহেব যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ঘোষণা দেয়, যাত্রীদেরকে সম্মানের সহিত নামিয়ে দেই, ভাই আমার নামাজ আগে, এরপরে আমার ব্যবসা, এরপরে হলো আমার টিপ। যখন নামাজের জন্য সে প্রস্তুত হয়ে যায়, প্রতিদিন তার দুই ঘন্টা চলে যায়। এই দুই ঘন্টা সময়ের ভিতরে দেখে যায় একশো, দুইশো, তিনশো অথবা চারশো টাকা তার প্রতিদিন চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আফসোস করার প্রয়োজন নেই, আফসোস করার প্রয়োজন নেই। তুই যে নামাজরত অবস্থায় ছিলি, তোর যে অল্প টাকা ইনকাম করেছস, এর ভিতরে আমি বরকত দিয়ে দিব, এর ভিতরে আমি বরকত দিয়ে দিব। যে এক হাজার টাকা কামাই করবে, তোর তিনশোর ভিতরে পাঁচশোর ভিতরে এক হাজার টাকার সমপরিমাণ বরকত আমি দিয়ে দিব। শুধু তাই না, আমি আরেকটা জিনিস দিব, সেটা হলো বান্দা যাকাত দেওয়ার তো তোর কোনো সিস্টেম নাই। এই যে প্রতিদিন দুইশো তিনশো টাকা যে তোর যে নামাজ আদায় করতে গেলে চলে যায়, এই টাকাটা গরিব ফান্ডে চলে যাবে, জাকাতের ফান্ডে চলে যাবে। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে তার আমল নামায় নামাজ পড়ারত অবস্থায় জাকাতের সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুধু তাই না, নামাজ এমন একটি সমষ্টিগত ইবাদত। এই নামাজ যদি কেউ পড়ে, নামাজের ভিতরে কোরআন তেলাওয়াতের সওয়াব আছে। পৃথিবীর বুকে শ্রেষ্ঠ গ্রন্থ হলো আল কোরআন। যেই কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথোপকথন হয়, আল্লাহ রব্বুল আলামিনের সাথে সরাসরি কথোপকথন হয়। নামাজের ভিতরে দাঁড়িয়ে যখন বান্দা আল্লাহু আকবার বলে, সানা পড়ে যখন সানা পড়ে যখন সূরা ফাতিহা তেলাওয়াত করে শুরু করে দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বলে, ফেরেশতারা দেখো আমার বান্দা আমার প্রশংসা করেছে। আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করতেছে। শুধু তাই নয়, নামাজের ভিতরে তাসবিহ তাহলিলের সওয়াব পাওয়া যায়। নামাজের ভিতরে আপনি যখন আল্লাহ রব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, এই কথাগুলো যখন আপনি যখন পড়তে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তখন বান্দা তোমার এই নামাজের ভিতরে আল্লাহ তাআলাকে ডাকা হয়ে যায়, আল্লাহ তাআলার জিকির আজকার হয়ে যায়। ভাইরা আমার, খুবই পরিতাপের বিষয়, আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে যারা মাইশকা মুসল্লি। কি মুসল্লি?
বছরে দুই দিন, মাসে চার দিন, বুঝতেছেন তো কথা? বছরে কয়দিন? দুই ঈদে দুই দিন, মাসের ভিতরে চার শুক্রবারে চার দিন। দেখবেন এমন মুসল্লি অনেক আছে, দেখবেন মাসের ভিতরে একদিনও মসজিদে আসে না, বছরের ভিতরে আসে না, শুধু ঈদের মুসল্লায় যায়। কিন্তু মাজারে যায় কয়দিন? চার দিন। মাসের মাসের ভিতরে মাজারে যায় কয়দিন? চার দিন। মাস মাজারে যেতে পারে, কিন্তু আল্লাহর এই নাদান বান্দা মসজিদে আসতে পারে না। মসজিদে আসার তার সুযোগ নাই, মসজিদে সে আসতে পারে না। আল্লাহ রব্বুল আলমিন তার দিলকে দিলের ভিতরে মোহর মেরে দিয়েছে। আল্লাহ রব্বুল আলমিন তার দিলের ভিতরে ক্যান্সার নামক রোগ দিয়েছে, যার কারণে শ্রেষ্ঠ ইবাদত নামাজ, সেই নামাজ শ্রেষ্ঠ জায়গা মাকান আল্লাহ তাআলার মসজিদে আদায় হয়, সেখানে সে আসতে পারে না। মাসের ভিতরে চার দিন চারটা জুমা তো সে আসতে পারে না, কিন্তু মাজারে যায় কয়দিন? চার দিন। মাজারে যাতে সে বাধা নাই, মাজারের ভিতরে সে সবসময় যায়। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনের বেলা দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাই টান, ঠিক কিনা? খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাই টান। দাড়ি টুপি নাই কো তাদের আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেক রাসূল। দাড়ি টুপি নাই কো তাদের আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেক রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা, মাজারে সারা বেলা চলে ওই জোয়ার মেলা। দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান, দিনে করে বন্ডা মাইয়ার রাতির মারে গাজাই টান, দিনে করে বন্ডা মিয়ার রাতির মারে গাজাই টান। খাজার নামে মাজার করে বলেন, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দেখাই যারা খাজার শান, দিনে করে বন্ডা মিয়ার রাতির মারে গাজাই টান, দিনে করে বন্ডা মিয়ার রাত্রি মারে গাজাই টান। নামাজ রোজার দ্বার দ্বারে না পর্দা সে তো নাই, নামাজ রোজার দ্বার দ্বারে না পর্দা সে তো নাই। মুরিদেরা সেজদা করে বন্ড পীরের পায়, ঠিক না? নামাজ রোজার দ্বার দ্বারে না পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে বন্ড পীরের পায়। দেওয়ানবাগির মুরিদ যারা তারা তো সর্বহারা। ওই ল্যাংটার মুরিদ যারা, তারা তো সর্বহারা। মাইজভান্ডারির মুরিদ যারা, তারা তো সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামিয়ার রাত্রি মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামিয়ার রাত্রি মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দেখাই যারা খাজার শান। দিনে করে ভণ্ডামিয়ার রাত্রি মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামিয়ার রাত্রি মারে গাজাই টান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মাজার পূজারীদের থেকে হেফাজত করুন, ইমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলুন আমিন। আমাদের মোহতারাম বৃহত্তর মমিন শাহীর পরিচিত মুখ মোহতারাম প্রিয় বড় ভাই, লেখক, গবেষক গবেষক কলামিস্ট ন মুসলিম অসিক বিল্লাহ নোমানি ভাই, উনি আলোচনা করবেন, সার গর্ব আলোচনা করবেন। আপনারা ভাইয়ের আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আশা করি ভাইয়ের জন্যই আপনারা এখানে একত্রিত হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সব ভাইকে ভাইয়ের পরিপূর্ণ আলোচনা শোনার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।